সম্পত্তি বিক্রির টাকা হাতিয়ে বাড়ি থেকে পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধা মাকে বের করে দিল ছেলে মেয়েরা। বাপের বাড়ির সম্পত্তি বিক্রির টাকা নিয়ে নিয়েছে মেয়েরা, এরপর তাকে তাড়িয়েছে বাড়ি থেকে। অন্যদিকে মেয়েদের কেন টাকা দিয়েছো, যে মেয়েদের টাকা দিয়েছো তাদের কাছেই থাকো, এই বলে বাড়ি থেকে বৃদ্ধা মাকে বার করে দিয়েছে ছেলেও। শীতের এই কনকনে রাতে পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছেন বছর পঁচাত্তর বৃদ্ধা ভবানী রানী চৌধুরী। পূর্ব বর্ধমানের সমুদ্রগড়ের নতুনপাড়া এলাকার বাসিন্দা ভবানী দেবী বিগত এগারো দিন আগে কালনার মহকুমা শাসকের কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেছিলেন ছেলে এবং মেয়েদের নামে। এরপর গতকাল শনিবার আমার ছেলে মেয়েদের কাছ থেকে আমার থাকার জায়গা চাই ও খাবার চাই, মহকুমা শাসকের কাছে বিচার চাই, এমনই প্ল্যাকেট লিখে হাতে নিয়ে মহকুমা শাসকের দপ্তরের সামনে শনিবার ধর্ণা দিতে দেখা গেল এই বৃদ্ধাকে। অফিস থেকে বেরোনোর মুহূর্তে মহকুমা শাসকের বিষয়টি নজরে পড়লে তিনি তড়িঘড়ি কিছু খাদ্য সামগ্রী জিআর কোটায় পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেন। পাশাপাশি মহকুমা শাসক নিজেই উদ্যোগী হয়ে প্রশাসনের সহযোগিতায় গাড়ি করে ওই বৃদ্ধাকে সমুদ্রগড় নতুনপাড়া এলাকায় তার থাকার বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন। ওই বৃদ্ধা দাবি করেন, ঘর বাড়ি থেকে বিতাড়িত করেছে ছেলে, বড় মেয়েও তাকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে, তাই অসহায় হয়েই মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছি। এ বিষয়ে মহকুমা শাসক ক্যামেরার সামনে কিছু বলতে রাজি না হলেও মৌখিকভাবে তিনি জানিয়েছেন, তাকে কিছু রিলিফের ব্যবস্থা করা হয়েছে এবং তাকে বাড়ি পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে।
বাঁ আঙুলি, এইটা বাঁ আঙুলি।
আপনাকে কে তাড়িয়ে দিয়েছে?
আমার স্যার ছেলে মেয়ে সবই মানে সব সম্পত্তি নিয়ে আমাকে তাড়াই দিয়েছে।
হ্যাঁ, কেন? কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি সমুদ্রগড় নতুন পাড়া।
আপনি কালনায় কোথায় থাকতেন?
কালনা আগে ওই স্ট্রোক হয়েছিল, এই বড় মেয়ে নিয়ে আসছিল, তারপর তারা দিয়েছে।
দিয়ে
ওই রতন বাড়ুই আমাকে মেরেছে খুব,
রতন বারুইটাকে
মুখে লাথি মেরে ডান মুখ ভেঙে দিয়েছিল, রক্ত বেরিয়েছে।
রতন বারুইটাকে
এই যে রতন বাড়ি কালনা কোর্ট মোড়ে
হ্যাঁ হ্যাঁ, মানে কে হয় আপনার, কে হয়?
জামাই,
জামাই। আচ্ছা, দিয়ে বড় মেয়েও তাড়িয়ে দিয়েছে আপনাকে?
ও সব মেরে তাড়াই দিয়েছে।
কেন তাড়িয়ে দিয়েছে কেন?
কেন সম্পত্তি নেওয়া হয়ে গেছে, ওদের দরকার নেই, সম্পত্তি নেওয়ার লোভের দরকার নেই।
হ্যাঁ, দিয়ে আজকে আপনি কোথায় এসছেন?
এই কালনা কোর্ট মোড়ে।
এর আগের দিনও তো আপনি এসেছিলেন, তো আজকে আজকেও আবার কেন এসছেন?
হ্যাঁ, আজকে এসে আমি থাকতে পারছি না, ঠান্ডায় বাইরে মরছি।
ঘর নেই, দুয়ার নেই, আমি থাকতে পারছি না।
এখন থাকছেন কোথায়?
ওই বাইরে ছিল, খাবো কোথায়? খা আমি থাকি তো বাইরে, বাইরে থাকি, আমার ঘর নেই।
এখন কোথায় থাকেন কোথায়?
আপনার বাড়ি কোথায় ছিল?
ওখানেই বাড়ি ছিল।
ওখানে বলতে?
ও আমার বাড়ি নিয়ে নিয়েছে, ওর ঘর করে রয়েছে।
কোথায়? সমুদ্র করে?
ছেলে ছেলে
কি নাম ছেলের? কি নাম?
জয়দেব চৌধুরী।
হ্যাঁ,
জয়দেব চৌধুরী।
ছেলে
আপনার কি নাম?
আমার ভবান চৌধুরী।
ছেলেও তাড়িয়ে দিয়েছে?
কতদিন ধরে ঘুরছেন?
ছেলেই তো তার ছেলে বউ তো তাড়িয়ে দিয়েছে।
কত জিজ্ঞেস করো, কতদিন ধরে ঘুরছেন বাইরে বাইরে?
অনেক দিন, বলে দু মাস তিন মাস হয়ে গেল। আমি আর থাকতে পারছি না এই রোদে।
নাম জানা হয়ে গেছে? কি নাম আপনার? নামটা বলুন।
হ্যাঁ,
আপনার নাম?
কি নাম?
কার?
আপনার?
ভবানী রানী চৌধুরী।
আচ্ছা, এর আগেও তো এসেছিলেন এই মহকুমা শাসক যাচ্ছে,
করেছে ওনারা,
কি করেছেন?
ওই ফটো মটো তুলেছে, নাম অনেক কিছু করে।
ও তাহলে আজকে বসতে হলো কেন আপনাকে?
আমার বুঝতে পারছি, আমার আর টিকতে দিচ্ছে না, তাড়াই দিয়েছে, তো রাখবে না।
আসছে না তো?
পরে কথা শুনে আমার সব।
আচ্ছা।